আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিতরে সৌন্দর্য এবং এটি কোথায় অবস্থিত সবকিছু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা দেখতে পারবেন। তো চলুন, লেটস.
এটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস, মানে আপনারা গেটে প্রবেশ করেই সুন্দর এরকম একটা মানচিত্র দেখতে পারবেন। এটা হচ্ছে মেইন যে ক্যাম্পাস, এই ক্যাম্পাস হচ্ছে এটা। আর ওই যে পিছনে যে দেখতে পাচ্ছেন সাইন, একটা সাইনবোর্ডের মধ্যে লেখা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে বিসি দপ্তর, বিসি দপ্তর, বিসির অফিস এটা। আর এর পাশে তো আপনাদেরকে দেখাইলাম, এদিকে আছে অতিথি ভবন, গেস্ট হাউস, তারপরে পরীক্ষা বিভাগ। আর এইদিকে দেখছেন যে লাল বিল্ডিংগুলা, এই লাল বিল্ডিংগুলা হচ্ছে ছাত্রদের হল। আবার এদিকে অফিসও আছে, অনেক অফিসার অফিসও করে। হুম। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে পরীক্ষা বিভাগ। এখানে পরীক্ষা জাতীয় যত কিছু আছে সবকিছু এই বিল্ডিং এ। আর এই বিশ্ববিদ্যালয়ের যত পরীক্ষা আছে এই বিল্ডিং এর মধ্যেই সকল পরীক্ষা হয়, দেখতে পাচ্ছেন। মানে খুবই সুন্দর পরিবেশ, খুব অত্যন্ত ভালো লাগে দেখতে। যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হচ্ছে পরীক্ষা বিভাগ। এখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা হয়ে থাকে। খুবই সুন্দর, অসাধারণ। আর ওই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেইন গেট দেখতে পাচ্ছেন আপনারা। আর এই বিল্ডিংটা হচ্ছে অতিথি ভবন, গেস্ট হাউস, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গেস্ট হাউস। এখানে অনেক অফিসাররা, অনেক শিক্ষক, অনেক শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী আছে, তারা পরীক্ষা দেওয়াতে আসলে এই জায়গাতে তারা থাকে গেস্ট হাউসে। পরিবেশটা খুবই সুন্দর।
এই মুহূর্তে যে জায়গায় আছি এটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেইন যে ক্যাম্পাস। আপনারা গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু এত সুন্দর দৃষ্টিনন্দন একটি ক্যাম্পাস দেখতে পারবেন। আর পরিবেশটা খুবই সুন্দর। আর বিশেষ করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এরিয়াটা অনেক বড়, বিশাল বড় জায়গা নিয়ে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আর এর অবস্থান হচ্ছে বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজার। বিশাল বড় একটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।